Hey guys, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমরাও মোটামুটি ভালো আছি। তো আবার চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো গাইস, আমার কেন জানি একা একাই হাসি পাচ্ছে আমার গলার আওয়াজ মানে ভয়েসটা শুনে। তো যাই হোক, তোমরা কিছু মনে করো না।
তো যাই হোক, তোমরা ভিডিও দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আমাকে সাপোর্ট করো, আমাকে তোমাদের একটু ভালোবাসা দাও, সাপোর্ট করো, এটাই আর কি তোমাদের থেকে চাই। তো গাইস, এখন বাজে রাত্রি 1টা। আমরা বাড়ির লোকজন সবাই এখন খেতে বসে পড়েছি, ঠিক আছে। তো যাই হোক, নিমন্ত্রণের লোকজন খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমরা বাড়ির যা লোকজন ছিলাম তারাই খেতে বসে পড়েছি। আর আমার ননদের বিয়ের কিন্তু লগ্ন অনেক দেরিতে। তো চলো এখন ননদকে নিয়ে যাওয়া হচ্ছে বিয়ের মণ্ডপে। তো কি বলবো গাইস, এত রাত্রে বিয়ের লগ্ন ছিল, বিয়ে আমার দেখা হয়নি। তো ভিডিওটা আমি এতটুকুই যতটুকু পারছি তোমাদের শেয়ার করলাম। তো চলো, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।